কোরআন শিখাও ছেলে মেয়েকে ও হে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ওই সূরার ভিতরে আল্লাহ তাআলা বললেন, وقال الذين كفروا ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. আল্লাহ তাআলা বললেন, কিয়ামতের ময়দানে অস্বীকারীরা কাফিররা বলবে, হে আল্লাহ, দুনিয়ার ওই সকল জিন এবং মানুষদেরকে দেখা দেন যারা আমাদেরকে গুমরাহ করেছিল, পথভ্রষ্ট করেছিল। আল্লাহ রে, নেতা নেত্রী দেখায় দাও, তারা আমাদেরকে গুমরা করছে, ওরা আমাদেরকে আলেমদের বিরুদ্ধে লাগাই দিত, আলেমদের মৌলবাদ কয়, রাজাকার কয়, জঙ্গি কয়, আলেমদের বালা করে গালি দেয়, ধর্ম ব্যবসায়ী করে গালি দেয়। আলেমরা ধর্মের জন্য কাজ করে, ধর্ম ব্যবসায়ী না, ধর্মের জন্য কাজ করে। এই পৃথিবীর জমিনে দেশের টাকা যারা বিদেশে পাচার করেছে, হাজার কোটি টাকা পাচার করেছে, বাংলাদেশের ঘরে ঘরে পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ ঢুকাইয়া দিয়ে গেছে। শিশু বাচ্চার উপরও ঋণ আপনার আমার উপরে দেড় লাখ করে টাকা হিসাব করছে মুসলমান ইমানদাররা। যারা এই কাজগুলি করেছে, যারা দেশকে নিয়ে ব্যবসা করে, ওরা ফেরাউন, নমরুদ, আবু জাহেলের মতন বাটপার। আলেমরা বাটপার নয়, দেশের টাকা বিদেশে আলেমরা পাচার করে নাই, করে না। আম করে বাটপার কর, এতে নিজে বাটপার, আরেকজনকে বাটপার করবি, কথা কোন ঠিক কি না? আচ্ছা, সুর জীবন আরেক বেটারা দেখলে হে ভালো মানুষ হইব, এ খুব আই যে তো চুরি করি এত মনে আর মতো সুর, ঠিক কি না কন? আরে আলেমদেরকে সবাই ভালোবাসতে পারে না, যাদের মধ্যে আল্লাহ রাসূলের প্রেম আছে এরাই আলেমদেরকে ভালোবাসে, কথা কন ঠিক কি না? হাসরের ময়দানে দুনিয়ার মানুষগুলো আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই নেতা শিখাইয়া দিয়েছে গাড়িতে আগুন লাগা, শাপলা চত্বরে হামলা কর, আঠাইশ অক্টোবরে হামলা কর, এই নেতারা শিখাইয়া দিছে উসমান হাদির গুলি কর, এই নেতারা শিখাইয়া দিছে আল্লাহ দেখা দাও, এই নেতারার দ্বারা বিদেশে টাকা পাচার হইছে, দেখাইয়া দাও, এটি কই গেছে আনো, আল্লাহ এনে দিব। ফেরেশতারা সত্তর হাজার আগুনের শিকল লাগাইয়া ফেরাউন, হামান, কারুন, বাংলাদেশের যত আছে, বিদেশের যত আছে, যারা জনগণের সাথে গাদ্দারি করেছে, মুনাফিকি করেছে, আমানতের খেয়ানত করেছে, সত্তর হাজার আগুনের শিকল লাগাইয়া আল্লাহ তাআলা বিচারের ময়দানে হাজির করবে।
জনগণকে ধোকা দিলি কেন? কথা কয় না, কথা কয় না। জনগণের এখন ডরে কোনো টুকু কয় না, হ্যাঁ কইতো না, ডরে ডরে কইতো না, কইতো না। কিন্তু হাসরের মধ্যে আমরা সবাই খুব আল্লাহ এই নেতাদের দেখাই দেন, ইতানদের কারণে তো জাহান্নাম হয়েছি। ইতান্ডি কইছে হুজুর করে গালি দেয়, রাজাকার বলো বা জঙ্গি, কিন্তু মনে রাখবা তারা আলেমদেরকে অনার্থক অপবাদ দেয়, তার জন্মের মধ্যে ভেজাল, কথা কয় ঠিকই না? আর যারা আলেমদেরকে ভালোবাসে মনে রাখবেন আপনি কর্ম যেমন হোক জন্ম ঠিক, আর যাদের জন্ম ঠিক মনে রাখবেন আলেমদেরকে তারা শ্রদ্ধা করে, ভালোবাসে, মুসাফাহা করে, কিয়ামতের ময়দানে এই আলেমদের সাথে আল্লাহ পাক আপনার হাসর নাসর করায়া দিবে। আলেমদের বিরুদ্ধে যাইবি তো মরবি, তোর দল তুই কর, আলেমদেরকে কামড়াচ্ছা, কথা কয় না, কথা কয় না, তোর দল তুই কর, তুই ভাবলে ইউনুসে হরাইয়া তুই বইয়ে লেখা, আলেমদের বিরুদ্ধে লাগ দিয়ে যাইস না। আলেমরা নবীর ওয়ারিস, মুসার বিরুদ্ধে ফেরাউন গিয়ে সে টিকতে পারে নাই, আলেমদের বিরুদ্ধে গিয়ে টিকতে পারবে না, কথা কন ঠিক কিনা? এরপরে বলবো ঠিক, এরপরে আইতে আছে, এরপরে আপনার আমার ছেলে নাতি নাতিরা বলবে আল্লাহ আব্বা আম্মা কই? আব্বা আম্মারে বিশ্বাস কর, আব্বা আম্মা ঠিক মতো মক্তবে মাদ্রাসায় পড়াইছে না। আমার বাপ মা আমার নবী যে কোরআনের জন্য দাওয়াত দিতে গিয়ে মাইর খাইছে, উহুদের জমিনে দান দান শহীদ করছে, তাইফের জমিনে রক্ত জড়াইছে, ওই নবীর রক্তের বিনিময়ে রেখে যাওয়ার দিন ইসলাম আমার আব্বা আম্মা শিখাই নাই, ওই আব্বা আম্মারও আদা সাইজ করবো না, ফেরেশতারা দইরে আনবো, জানেন আপনি?
তাদা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
ওই বাপ মারে দেন, ওই নেতাদেরকে দেন, ওই মানুষদেরকে দেন, ওই জিনদেরকে দেন যারা আমাদেরকে গুমরা করেছে, পথভ্রষ্ট করেছে, পায়ের নিচে ফেলে পিছে ফেলবে এমনে, বুঝেন নাই কথাটা? এমনে পিছে লাগবো। আমরা কিতা কই? আমরা কুমিল্লা বাউন্ডারে মানুষ কিতা মাত মাতি কিতা করে মুরাইলা নাকি কথা কয় না, কিতা করে এটা দিয়া মুরাইলা মুরাইলা ফিসালা, হ্যাঁ ফিসালা, হ্যাঁ ফিসালা বোধহয়। আমার বন্ধুরা, আমার বাবারা গো, এই ফেসাদ থেকে বাঁচতে হলে সন্তানদেরকে দিনে আলেম শিখানো লাগবে। আর অবহেলা করবেন না, মানুষ হায়াত বেশি পায় না, কিয়ামত অতি নিকটে। নবী বললেন কিয়ামতের পূর্বে একটা দল ইনসাফের জন্য লড়াই করবে, তোমরা হামাগুড়ি দিয়ে হলো এদের পক্ষে থাকবা। ওইটা শিখায়া দিয়া গেল বর্তমানে উসমান হাদি শহীদ, ঠিক কিনা? যারা ইনসাফের জন্য লড়াই করে তাদের পক্ষে থাকতো কইছে আল্লাহ রাসূল, সুবহানাল্লাহ কইতেন না? এবার প্রবাসীরা খেপছে, শটডাউন দিয়ে দিছে, শাটডাউন, রেমিটেন্স পাঠাবে না। এই দেশের মধ্যে যাদের উপদেষ্টাকে বসানো হয়েছে একটা খুনের বিচার, ধর্ষণের বিচার করে নাই, এদেরকে ক্ষমতায় লেখা লাভ নাই। এই জন্য আমি বলছি যারা সুদ খায় ঘুষ খায় এদের মধ্যে মানবতা নাই, মানবতা নাই। কে মরলো কে খুন হইল ওইটা ইউনূসের আসে যায় না, কারণ সুদ খুনের মধ্যে মানবতা থাকতে পারে না, পারে না।
যারা সুদ খায় এদের মধ্যে মানবতা নাই। এর বিবেকে কুত্তা হিসাব করে দিছে, ও আফসারি সিটিং এর মতো। এর বিবেকে কুত্তা হিসাব করছে, আসলে ঠিক। একটা বিচার করছে আমার দেখান, একটা বিচার করে নাই। যদি একটা খুনের বিচার করত উসমান হাদি শহীদ হইত না। কথা কয় না, কথা কয় না। আমার বন্ধুরা, আমার বাবারা গো, ন্যায় বিচার করা লাগবে। আপনি যেই দল করেন ন্যায় বিচারের পক্ষে থাকা লাগবে, ঠিক কিনা কন?
আমার বাবার আমার মুসলমান ইমানদারেরা, কিয়ামতের ময়দানে মুসলমান রে এই মানুষগুলি পাও দিয়া ভিজে ফেলবে। এই জন্য আমার আব্বাজিরা গো, দুনিয়ায় থাকতে সন্তানদেরকে দিনে আলেম শিখান, অন্তত সন্তান যেন তার ইমানটা বাঁচাইয়া চলতে পারে। ওই সন্তান যদি দিনে আলেম শিক্ষার পরে কলেজে পড়বে, স্কুলে পড়বে, ভার্সিটিতে পড়বে, অনেক স্কুল কলেজে পড়ুয়া ছেলেরা দেখবেন বাপ মরলে জানাজা দেয়। কারণ কি? সে কলেজ থেকে শিখা নাই, ভার্সিটি থেকে শিখা নাই, ওই ছোট থাকতে বাপ মাই যে মক্তবে মাদ্রাসায় পাঠাইছে, ওই শিক্ষা কলেজে যাওয়ার পরে সে বলে নাই, ঠিক না? এখনো সময় আছে, আল্লাহ নবীর নাম দাও, আল্লাহ নবীর নাম। এখনো সময় আছে মা বোনের, আল্লাহ রাসূল ভুলে যায় না, যুবকারা আল্লাহ রাসূল ভুলে যায় না, বুড়া বাবার আল্লাহ রাসূল ভুলে যায় না। আল্লাহ যা কয় পালন করা লাগবে, রসুল যা বলে পালন করা লাগবে, আল্লাহ যা নিষেধ দেয় ছেড়ে দেওয়া লাগবে, রসুল যা নিষেধ দেয় ছেড়ে দেওয়া লাগবে। এই আমলগুলি যারা করতে পারে নবীর সাথে হাসর নাসর করায়া দিবেন কে? ভাইয়ের আমার, বাবার আমার, জানি রে মুসলমান, গত এক সপ্তাহ ধরে শীতে এক একটা বরফ বানা লাগতেছে, ঠিক কিনা এখন? আপনারা তো আল্লাহ দিলে বইয়ে রয়েছে না, আপনারা না বারোটা বাজায়। ভাইয়ের আমার, বাবার আমার, উত্তরবঙ্গের অবস্থা আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার চাইতে আরো ভয়ঙ্কর। মানুষ বড় বেয়া জায়গা। এক বুড়া বাজারের সাংবাদিক জিজ্ঞাসা পাইসা কবে ধরে গোসল করে না? চোদ্দ দিন হইছে, চোদ্দ দিন হইছে। খিতা করবো কোন মুরব্বী মানুষ? কারণ হিমালয়ে, যে হিমালয়ে ওই জায়গাটা ওইদিকে উত্তরবঙ্গে জানেন তো, ওইদিকে হিমালয়ের পাহাড়ের মানে এইটার এমন অবস্থা। আমার দিনাজপুরে দাওয়াত দিছিল, দেওয়ার পরে আমি স্টেজে বইছি, আমি বড় বয়ে যেতেছি, আধা ঘন্টা পরে কমিটি কয়, হুজুর আগে আপনার জান বাঁচান, আর আপনার কিচ্ছু হইলে আপনার বাড়ি বাউন বাড়ি আগুন লাগাই দিব আমগো। তা আমি কি আগুন লাগাইব কাকু? না, আপনার আগুন্যা জেলার মানুষ, আগুন্যা জেলার মানুষ। আমি কি খালি আমগো জেলার আগুন্যাটাই দেখলেন? আমগো জেলাতে বড় বড় আলেম আছে, কুমিল্লা বড় বড় আলেম আছে। হ্যাঁ এটা তো আছে ওই, কারণ সকলটা তো আপনারা ওই, আমার কয় সকলটা তো আপনারা ওই। তা আমি কি কেমন? কয় যত বক্তা, বড় বড় বক্তা আছে, টপ লেভেলের বক্তা আছে, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, বাড়ি কুমিল্লা। আসলেও ঠিক। তার লাগে কি আসতে কইবেন? জেলার বড় বড় আলেমরা দেশে বিদেশে প্রোগ্রাম করে, এটা কি খুশি না আপনারা? আরো জোরে করে আল্লাহু আকবার।
এই শীতের মধ্যে বইসা রইছেন রে বাবা, কিয়ামতের ময়দানে এই জায়গায় বসার কারণে আপনার জন্য নাজাতের জরিয়া বানায়া দিতে পারেন কে? তাহলে বুঝলাম রে বাবা, ও আমার আম্মাজিরা, নাতিরা মাদ্রাসায় পড়ান, ছেলেরা মাদ্রাসায় পড়ান, কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহ আপনা করে জায়গা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাবারা ভাইয়ারা, মাদ্রাসায় পড়ালে কেমন লাভ, এটা আরো ফজিলত আছে রে মুসলমান ইমানদারেরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাদার আয়েশাকে নিয়ে শুয়ে রয়েছে খেজুর পাতার ছাউনির নিচে। সুবহানাল্লাহ কর না, খেজুর পাতার ছাউনির নিচে। মাঝখানে আরেকটা কথা বলি, আরেকটা কথা হলো, যদি আপনি আপনার সন্তানকে পড়াইতে পারেন, মনে রাখবেন কিয়ামতের ময়দানে আমার রসুল আপনাকে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলতেন না? আমার বন্ধু, আমার বাবারা, বখিলামি করবেন না। আগে মাদ্রাসায় পড়ান, আল্লাহ রাসূল চিনান, এরপরে কলেজে স্কুলে দেন, বাধা নাই। কিন্তু আমার দেশ হইল মক্তব মাদ্রাসায় পড়ানোর বেলায় হিসাব করে একশো বার, ঠিক কিনা কন? এই হিসাব করবেন না ভাইরা আমার, বাবারা আমার, মুসলমান ইমানদাররা, একজন হাফেজ দশজন জাহান্নামীকে নিয়ে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকতে পারবে, আর একজন আলেম অগণিত লোককে নিয়ে জান্নাতে ঢুকতে পারবে। তাজকিরাতুল আউলিয়ার ভিতরে পড়লাম এক হাজার আউলিয়াদের জীবনী। কয়টা পড়ছেন এই পর্যন্ত? এক হাজার আউলিয়াদের জীবনী। ওই কিতাবটা আমার বাসায় রাখা আছে। এই এক হাজার আউলিয়াদের জীবনী ওই কিতাবের মধ্যে আসছে। বংশের এক একটা আলেম, এলাকার এক একটা আলেম কমপক্ষে ষাট হাজার লোককে নিয়ে আল্লাহর তৈরি জান্নাতে ঢোকার পারমিশন পাবে। এখন কি আলেমদের পক্ষে থাকবে না আলেমদের বিপক্ষে? আলেমদের পক্ষে, হক্কানি পীর মাশায়েখের পক্ষে, হক্কানি আউলিয়াদের পক্ষে। কথা কন ঠিক কি না? ভাইরা আমার, বাবারা আমার গো, মাওয়াইজি সিরাজিয়া কিতাবের ভিতরে লেখে, আল্লামা সিরাজি সাহেব বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমাদের ব্রাহ্মণবাড়িয়া, তিনি লিখে রে, যারা হাফেজ হয় আলেম হয় তাদের মান সম্মান কেমন? লিল উলামা ইয়াউমাল কিয়ামাতি আলা মানাবিরি মিন নূর। কিয়ামতের ময়দানে এক একটা আলেমদেরকে আল্লাহ তাআলা নূরের মিম্বরে জায়গা দিবে। সুবহানাল্লাহ বলবেন না? নূরের মিম্বরে জায়গা দিবে। নূর, ওই নূরের মিম্বরের পাশে আরো কতগুলো চেয়ার থাকবে, ওই চেয়ারে কারা থাকবে জানেন? আপনারা যারা আলেমদেরকে ভালোবাসছেন, মাদ্রাসাকে ভালোবাসছেন, আল্লাহ তাআলা ওই চেয়ারে তাদেরকে জায়গা করে দিবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না?
ভাইয়ারা আমার, বাবার আমার গো, একজন হাফেজ যদি দশজন জাহান্নামীকে জান্নাতে নিতে পারে, একজন আলেম কয়জন নিতে পারে? এটার উদাহরণ আবু বকর ওমরের উদাহরণ দেওয়া হয়েছে ওই সিরাজিয়া কিতাবে, মাওয়াজি সিরাজিয়া কিতাবের ভিতরে দলিল দেওয়া হয়েছে। যেমন দলিলটা আপনাদেরকে বুঝাইয়া দেয়, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে নিয়ে শুয়ে রইছে।
সুবহানাল্লাহ কয় না? আম্মা জান আয়েশাকে নিয়ে শুয়ে রইছে, কোন কোন তো খেজুর পাতার ছাউনি, তো খেজুর পাতার ছাউনি দিয়ে শুয়ে রইছে, খেজুর পাতার ছাউনির ফাঁক দিয়া এই যে তারকারাজি দেখা যায়।
পয়গম্বর আরবি আয়েশা, এই খেজুর পাতার ছাউনির ফাঁক দিয়া কি দেখা যায়? আম্মা জান আয়েশা বললেন, নিঝুম রাতের আধারে মিটি মিটি তারকা জ্বলে, নিঝুম রাতের আধারে মিটি মিটি তারকা জ্বলে, হে রাসূল, হে রাসূল, হে রাসূল, হে রাসূল, নিঝুম রাতের আধারে মিটি মিটি তারকা জ্বলে।
জোরে কয় না মারহাবা। না এটা পকেটে রেখে দিলাম, পকেটে রেখে দাও, নির্বাচনের সময় কইবা আমার ভাই তোমার ভাই।
জোরে কন মারহাবা, আরো জোরে সোনামণিরা জোরে বলো মারহাবা। এসে বললেন, পয়গম্বর, খেজুর পাতার ছাউনির ফাঁক দিয়ে মিটি মিটি তারকা দেখা যায়। পয়গম্বর আরবি কয়, আয়েশা তাহলে বলো না, আকাশের তারকারাজির সমান সওয়াব কার আমলনামায় থাকতে পারে? আম্মা জান আয়েশা বললেন, আল্লাহু রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। অথচ আম্মা জান আয়েশা ছয় লক্ষ হাদিসের হাফেজা, তিরিশ পারা কোরআনের হাফেজা, রইসুল মুফাসসিরিন আম্মা জান আয়েশা। এরপরে কয় কিছু জানে না। আর আমার দেশে আদা মাদা জান না, হুজুর বিরুদ্ধে ফতোয়া দেয় আছে না না?
এতে জিত করে উতায় বাড়া বাড়া দিলে কোন বললা পারে না, এত হুজুরে ফতোয়া দেয়। আসেনি এমন মানুষ, কথা কয় না। এতে সিটিং এ দোকানও বইয়ে বইয়ে ডাইনাতে বিড়ি খায় আর বাম হাতে চা খায় আর কয় হুজুররা দশ টাকা লাগছে, তো তুই কিতা করছ? তুই ডিজিটাল বানাইছ বাঠার খারে কয় দেশের হাজার টাকা বিদেশে পাচার হয়ে গেল, কিচ্ছু কইতে পারছো না। ওই হুজুরে দেখলে নিরীহ পাইছো তো, সব দোষ হুজুরের।
হাসরের ময়দানে টের ভাইবা কার দোষ আছে। আল্লাহ কইব দোষ করে তোর নেতারা, আর দোষ দেশ আমার নবীর ওয়ারিস আলেমদেরকে ফিডে এমন ফিডে দিব গাদির লোকে গতিও থাকতো না। কথা কয় না, কথা কয় না, মারহাবা কয় না দি নাই তো আওয়াজ হইতো না, ওয়াজ বন্ধ করে দিলে আপনার কোনো কথার আওয়াজ নাই, এতগুলো মানুষ হয়ে রয়েছে, প্যান্ডেল কাফাকাফি করার কথা। আরো জোরে কন মারহাবা।
ভাইরা আমার, বাবার আমার গো, মুসলমান ইমানদারেরা, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে, পয়গম্বর আল্লাহ এবং তার রাসূল ভালো জানে।
এত জ্ঞানের অধিকারী, এরপর কয় আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। কত শ্রদ্ধা রাহমাতুল লিল আলামিনের প্রতি। সুবহানাল্লাহ বলবেন না?
এবার পয়গম্বর আরবি বলেন, আয়েশা রে, আকাশের তারকারাজির সমান সওয়াব আল্লাহ আমার উমরের আমলনামায় দিবে।
সুরকন
আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনটা বড় বেজার হয়ে গেল গা।
আমাদের আয়েশা ভাবছে আমার আব্বার নাম আবু বকরের নাম কইতে পারে, উমরের নাম কি করছে? হযরত উমরের নাম বলছে, উমরকে এখন তো কথা কয় না, ওটা সাহাবা না, আমার রসুলের শ্বশুর আবু বকর উমর। সুবহানাল্লাহ কয় না? খিতা কথা বুঝেন নি কোনো? সতীনের আব্বার নাম কইছে, আর আব্বার নাম তো কয় নাই, মনটা খুব বেজার।
তোমার মনটা খারাপ, তোমার মনটা বেজার, আমি কিন্তু বুঝতে পারি। আমাদের আয়েশা কয়, পয়গম্বর কেমনে বুঝেন?
তুমি যখন রাগ করো, মন খারাপ করো, তোমার গাল দুইটা ফুইলা লাল হয়ে যায়। এই জন্য আল্লাহর হাবিব আমাদের আয়েশারে মাঝে মধ্যে কইতো হুমায়রা, মানে লালি কইয়া ডাকতো, বিবিরে মহাব্বত করে লালি কইয়া ডাকতো। বিবির লোকে দুষ্টমি করবেন, হাসি তামসা করবেন, মাঝে মধ্যে গালো ঘুষি দিবেন, ওনা ঘুষি দেওয়া সাফা বেয়া করে লেন না, মহাব্বতে। সুবহানাল্লাহ কয় না? একদিন এক দোকানে বসি পরে চুল কাটে আর কি, আমার চুল কাটে কুমিল্লাতে। তো এক হয় হুজুর আমার মেজাজটা খারাপ। আমি কি কি রে মনটা কো তাইরে মারতাম, তাইরে কেডা কো আমার বউরে মারতাম। আমি কি কিতা বউরে মারতে কিতা? যারা যৌতুক খাইয়া পেট নষ্ট করে, হারাম খায়, সুদ খায়, এদের কাছে বাপ মার আর বউয়ের দাম নাই। কথা কন ঠিক কিনা? যৌতুক খাইয়া ঘরে হারাম ঢুকাইছো তো আরাম পাইবি কেমনে? কথা কয় না, কথা কয় না।
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আমার নবীজির একদিন দ্বন্দ্ব হয়ে গেল।
কথা কয় না, কি হইল?
দ্বন্দ্ব হয়ে গেল রে।
হযরত আবু বকরের কাছে নালিশ চলে গেল, আবু বকর গো, আপনার মেয়ে আয়েশার সাথে আমার রাসূলুল্লাহর দ্বন্দ্ব হয়েছে। আবু বকর কান্দে রে, আমার আয়েশা বুঝি ধ্বংস হয়ে গেল গা, আমার রাসূল যদি বেজার হয় জাহান্নামে যাওয়া লাগবে, জীবনটা ধ্বংস হয়ে যাইব গা। আবু বকর দৌড়াইয়া আসতেছে সমাধানের জন্য, আসিয়া দেখে রে আল্লাহর হাবিব আর আয়েশা দুইজনে হাতের উপর হাত রাখা কথা বলতেছে। আবু বকর কয়, আমি এই আশাটা করেছিলাম। আল্লাহু আকবার। আর আমার দেশে মাইয়া মায়ের জামাই ঝগড়া লাগলে তাই একটা ফোন পাইছে, আমার মায়েরা চাষ করে লাগছে, আমার কমর বাসা বোঝা বাঁকা করে লাগছে, আব্বা তার ভাত খাইতাম না, তো ভাত খাইছ মুড়ি খাইছ। আছে না এমন? ফোন দিয়ে কয় অন্তত পক্ষে কয়নি, আমার ভাই আছে বাপ আছে, ওরে বাপ রে বাপ। এরপরে বেটা দরকার তোরে আরো সাইডটা বিয়ে দেন, I for বাপ টেহার গরমে মায়ার জামাইরে মিথ্যা হামলা মামলা দেয়, এমন নরপিচার শ্বশুর আসা না নাই? কথা কয় না, আসা না নাই? আপনার এলাকাত নাই মনে হয়। মায়ের জামাইরে ভয় দেখায় মামলা দিব, চিন্তা করছেন নি কারবারটা? ভাই আমার বাবার আমার গো, কয়দিন আগে লামিসা একজন ছেলের বিয়ে করো, তাই বাপে মামলা দিয়ে দিছে। আর আমার কথা হলো বাপ মা রাজি না থাকলে বিয়া করার দরকার নাই। আর বাপ মার উচিত ছেলে কোনটারে পছন্দ করে, মায়া কোনটারে পছন্দ করে, যদি দিন দারিদ্র থাকে বিয়ে পড়ায় দাও। কথা কন ঠিক কিনা? কারণ সংসার তো আর বাপ মা করতো না, সংসার করবো ভুল মাইয়া। তো তোমরা রসি দিয়া কিতা করতে, এরপরে ছেলে মেয়ের দিকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ রাসূল এই প্রাধান্য দিতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি তাড়াতাড়ি করে গেলাম মীমাংসা করার জন্য, গিয়ে দেখি রে মীমাংসা হয়ে গেছে। আমার আয়েশা আমার পয়গম্বর আরবি হাতের উপর হাত রাখিয়া হুম কথা বলতেছে, আমি আবু বকর শান্তি পেলাম। আবু বকর কয় আমি এটাই চাইলাম, এ আয়েশা আমার পয়গম্বর আরবির সাথে বিয়াদবি করিস না। নবীর বিবিরে কি বিয়াদবি করতো না? মাঝে মধ্যে একটু জামাই একটু ঠুস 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 না, কথা কয় না। ওই ঢাকা শহর দুই হাজার সাত সালের কথা, ঢাকা শহর তো তে নতুন বিয়ে করিন হইছে, তো তার বউরে কইছে নাচতো বিল্লা। তো মায়া কয় আমি গ্রামের মায়া, আমি নাচতারি না। না নাচন লাগবো, তার শখ হইছে নাচতো। মায়া কয় আমি পারি না। তো হে যে পারি না কইছে, ও পারি না কনে তে মারছে ওই মেয়েটার তলপেটে লাথি মারছে, মেয়েটার সাথে সাথে মারা গেছে। এই জন্য বিল্ডিং গাড়ি বাড়ি আসল না, ফুলাটা বালা কিনা দেখিয়া বিয়া দিন, রিক্সা চালাক দিন মজুর হোক, ফুলাটা বালা কিনা দেখিয়া দিন। আর বিল্ডিং বাড়ি গাড়ি থাকলো যে হাতে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী না গিয়া দেখেন হাতে সাদিক খানের মতো লুচ্চা নাম্বার ওয়ান, আর জায়েদ খানের মতো উল্টা ডিগবাজি খায়। কথা কন ঠিক কিনা?
বিল্ডিং দেখলেই ভালো দেওয়া না, বিল্ডিং গাড়ি বাড়ি এগুলো আল্লাহর দান, এটা আলাদা। কিন্তু দিনদারিত্ব আছে কিনা আগে দেখা মায়াডারে বিয়া দিন, দেখা ফুলাডারে বিয়া করাইেন। কথা কি বেজাল আছে নি কোনো? আমার কথা কয় না খা।
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার চেহারা দিকে তাকাইয়া পয়গম্বর আরবি কয়, মন খারাপ, মন খারাপ করবা না। আয়েশা রে, আমার আমল নামে এত নেকি, আকাশের তারকারাজি দিয়ে আমি উদাহরণ দিলাম, আর তোমার বাবা আবু বকর আমল নামে এত নেকি, উদাহরণ দেওয়ার মতো দুনিয়াতে কোনো যন্ত্র আবিষ্কার হয় নাই। আবু বকর আমল নামে এত নেকি, উদাহরণ দেওয়ার মতন কোনো বস্তু নাই। ওমর আমল নামে এত নেকি, আকাশের তারকারাজি দিয়ে উদাহরণ দিলাম দেওয়ার মতো, কিন্তু তোমার বাবা আবু বকর আমল নামে এত নেকি, উদাহরণ দেওয়ার মতো দুনিয়ার জমিনে কোনো বস্তু নাই, কোনো জিনিস আবিষ্কার হয় নাই, হয় নাই। চিৎকার দিয়ে পড়েন না আল্লাহু আকবার।
আম্মা যেন আয়েশা হাইসা দিছে, জামাই বউ হাসে, পয়গম্বর আরবি হাসে, আম্মা জান আয়েশা হাসে। কিতাবে লেখে স্বামী স্ত্রী হাসি দিলে আল্লাহ ফেরেশতারে নিয়ে হাসে। আর জোরে কয় না রে সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার, যারা আজকে দান করেছেন, দান করবেন, এদের দিকে তাকায়া আল্লাহ হাসে, ফেরেশতারাও হাসে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কি মনে করেন আপনি যত টাকাই পারছেন দান করছেন, আল্লাহ আপনাদেরকে তাকায় হাসে। আর ফেরেশতারা কয়, ফেরেশতারা তোমরাই তো কইছিলা এদেরকে বানাইতাম না, রক্তপাত মারামারি করবো, দেখো এই বান্দাগুলি আবার মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, দিনের জন্য দান করে, দেখছো? ফেরেশতারাও হাসে আর কয়, আল্লাহ আপনি ঠিকই বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
ভাইরা আমার, বাবার আমার গো মুসলমান ইমানদাররা, তাহলে কি বুঝলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার আমল নামায় নেক কোন আকাশের তারকারাজির মতন গইনা খোলান যাইতো না, গইনা খোলান যাইতো না। আবু বকর আমল নামায় এত নাকি গনাই যাইতো না।
সুবহানাল্লাহ কন না।
তাহলে ওমরের একটা নির্দিষ্ট সীমানা আছে, আকাশের তারকারাজির সমান সওয়াব। আবু বকর আমল নামায় এত নাকি উদাহরণ দেওয়ার মতন কোন যন্ত্র আবিষ্কার হয় নাই, যন্ত্র আবিষ্কার হয় নাই। তেমনি ভাবে একজন হাফেজি কোরআন দশজন জাহান্নামীকে জান্নাত নিবে, এটা নির্দিষ্ট ওমরের মতো। আর একজন আলেম অগণিত অগণিত লোককে নিয়ে, হিসাব সারা লোককে নিয়ে জান্নাতে ঢুকবে, এটার উদাহরণ হলো সাহাবী আবু বকরের মতো। আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবার আমার, এই জন্য হাফেজ হইল লাভ, আলেম হইল লাভ। আগেরকার দিনে আমরা দেখতাম মক্তবে মাদ্রাসায় গজল একটা গাওয়াইতো, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান।